আসসালামু আলাইকুম। সুবর্ণ নিউজের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। রূপসার আলোচিত সাংবাদিক, সুবর্ণ নিউজের সহ সম্পাদক মোহাম্মদ রিয়াজউদ্দিন, আপনাকে সুবর্ণ নিউজে সংযুক্ত হওয়ার জন্য স্বাগতম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুবর্ণ নিউজের পর্দায় লাইভে আনার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু আপনার বিষয়ে কিছু জানতে চাচ্ছিলাম সুবর্ণ নিউজের পক্ষ থেকে, আপনি কি প্রস্তুত?
জি বলুন, আমি প্রস্তুত আছি, বলেন।
আচ্ছা, আপনি তো রূপসার একজন আলোচিত সাংবাদিক এবং সুবর্ণ নিউজের সহ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। বিগত সরকারের আমলে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে আপনি এলাকা ছাড়া হলেন কেন, এ বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
বিগত দিনে বলতে আর প্রথমে যায় আলোচনা, আলোচিত সাংবাদিক। আমি আলোচিত কিনা আমি জানি না। আমি সবসময় চেষ্টা করি অসহায় মানুষের পাশে থেকে কাজ করার জন্য। আপনি যে কথাটা বললেন যে বিগত সরকার, আমার কাছে কোনো বিগত আর আগাম কোনো সরকার নাই। একজন সাংবাদিক হিসেবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার জন্য সাংবাদিকতার জন্ম। আর আমি এটা বিশ্বাস করি, গত বিগত সরকারের সময় আমি আওয়ামী লীগ সমর্থিত কিছু কিশোর গ্যাং এবং সদস্য বাবুরাদের বিরুদ্ধে নিউজ করেছিলাম, তাদের অন্যায় অনিয়মের বিষয়ে নিউজ করেছিলাম, যার কারণে আকস্মিকভাবে আমার উপরে হামলা চালায়। গত জানুয়ারি মাসের আহ সাত তারিখে, যদি আট তারিখে রাতে আমার বিরুদ্ধে হামলা চালায় আমার বাসায়। সেখান থেকে আর কি এলাকা থেকে চলে আসে, বুঝছেন? হ্যালো।
জি, মানে তার মানে আপনি সত্য ন্যায়ের পথে থেকে আপনি সংবাদ পরিবেশন করায় আপনাকে এলাকা ছাড়তে হয়েছে, এমনটাই আপনি কি বুঝাতে চাচ্ছেন?
জি জি জি। আমি তো এলাকায় তো সংবাদ প্রচার করার পরে আমাকে হেনস্থা করা হয়েছে, আমাকে ভয় দেখানো হয়েছে, আমার বাসায় যে হামলা করা হয়েছে এবং এর ভিতরে যারা যারা যুক্ত ছিলেন অধিকাংশ আ সকলের আ মোটামুটি এভিডেন্স আমি অ্যা প্রকাশ করেছি এবং এখনো পর্যন্ত অনেক এভিডেন্স আছে যেগুলো প্রকাশ করা হয়নি। আর একটা বিষয় হচ্ছে যখন যারা পারেনি তখন আমার বিরুদ্ধে মিথ্যা মানববন্ধনও করছেন, সেটা আপনারা দেখেছেন। আ একটা মা আ আমার নামে মামলাও দিয়েছেন। শেষ পর্যায়ে কোনো উপায় না পেয়ে আমাকে পুলিশি হয়রানি করা হয়েছে। যার বিরুদ্ধেও আমি জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় মানববন মানববন্ধন করতে পেরেছি। আমি চেষ্টা করেছি যে এগুলো প্রতিহত করার আমার জায়গা থেকে।
আচ্ছা, আপনি মূলত কি মানে কোনো রাজনৈতিক দলের সাথে কি আপনি কি কোনো সম্পৃক্ত আছেন, এরকম কোনো কিছু?
আমি এর অ্যা উত্তরটা প্রথমেই দিয়েছি যে একজন সাংবাদিক যে অ্যা যেখানেই যে অবস্থায় থাকুক না কেন, আ তার কাছে যখন সাংবাদিকতা পেশা সামনে আসবে, তখন তার কাছে কোনো রাজনীতি নাই। সে নিরপেক্ষভাবে আ অসহায় নির্যাতিত মানুষের কথা বলবে। এরই নামই সাংবাদিকতা আমি মনে করি।
আচ্ছা, আপনি আজ কতদিন হলো এলাকা ছাড়া আছেন, অর্থাৎ রূপসা থেকে আপনি আহ, এখন কোথায় আছেন? আপনি কি আদৌ কি বাংলাদেশে আছেন, নাকি বাংলাদেশে থাকলে কোন অঞ্চলে আছেন একটু বলবেন?
আমি বরাবরই <clears throat> জানুয়ারি মাসের সাত তারিখে দ্বাদশ নির্বাচনে, জাতীয় নির্বাচনের পর দিন আট আ পরদিন আট তারিখে আমার বাসায় হামলা হয়। সেখান থেকেই আমি আ খুলনায় এসে সপরিবার সহ এসে জীবনযাপন বা বাসায় নিয়ে জীবনযাপন করছি এবং অসহায়ভাবে আ রয়েছি আরকি। তো এর মধ্যে জিডি করেছি, অভিযোগ করেছি, কোনো বিচার পাইনি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিগত সরকারের আমলে আপনি যে মামলাগুলো করেছেন সে মামলারও আপনি কোনো বিচার পাননি, এমনটাই?
হ্যাঁ, হ্যাঁ, তখন কোনো বিচার পাইনি, অথচ আমাকে মা- মামলা দিয়ে আবার হয়রানি করা হয়েছে।
আচ্ছা, আপনার বিরুদ্ধে কি মামলা হয়েছে এবং মামলা হলে কতটি মামলা হয়েছে এবং সে মামলার বর্তমান অবস্থা কি, এ বিষয়ে যদি একটু বলতেন।
না, আমার ভিতরে প্রথমে মামলা দিয়েছিল হলো আপনার আম, আ, সন্ত্রাসী রাজু ও তার বাহিনীও মামলা দিয়েছিল। মামলা একটা ভিত্তিহীন মিথ্যা বানোয়াট মামলা দিয়েছিল। সে মামলা এখনো পর্যন্ত কোর্ট গ্রহণ করেনি। সেই মামলা সে অবস্থায় আছে। পিবিআই তদন্ত দিয়েছিল, পিবিআই কেও টাকা দিয়ে ম্যানেজ করে তদন্ত রিপোর্ট দিয়েছেন এবং সেটা কোনো কোর্ট কোনো আমার বিরুদ্ধে এখনো যায়নি। দ্বিতীয়ত তার সেকেন্ড কমান্ডার যে সন্ত্রাসী চাঁদাবাজ আপনার রনি শেখ, ভূমিদস্যু ফরিদের ছেলে, তো তিনিও মামলা করেছেন এ বা আপনার মুখ্য বিচারিক আদালতে, কিন্তু এই মামলা প্রথম শুনানিতেই খালাস হয়ে যাই আমি। তার কারণ বিজ্ঞ আদালত সবকিছু জেনে বুঝে দেখছেন এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট মামলা। আমি সেক্ষেত্রে কাগজপত্র সংগ্রহ করেছি এবং সেক্ষেত্রে আমি মামলা করব, ইতিমধ্যে মামলা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আর আমার আমার বাড়ির বিষয়ে, বাড়ি যখন হামলা করছিল সেই মামলা, সেটা জিডিটা নষ্ট হয়ে গেছিল। পরক্ষণে জিডি করা পরক্ষণে আবারও যখন হামলা করে তখন আমি জিডি করি এবং নন জিআর মামলা হয় আপনার রনির বিরুদ্ধে, ফয়সাল এবং আপনার মানিকের বিরুদ্ধে।
তার মানে আপনার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল সে মামলা থেকে আপনি অব্যাহতি পেয়েছেন, এমনটাই?
জি জি।
লোকমুখে শোনা যাচ্ছে আপনি নাকি অচিরেই এলাকায় আসবেন, এটা কতটা সত্য এবং আসলে আপনি কি নাগাদ আসবেন বলে আপনি মনে করেন?
এখন ওখানে যে পরিবেশ, ওখানে আওয়ামী লীগের কিছু দালাল চক্র এবং সন্ত্রাসী এখনো সক্রিয় রয়েছে। তারা বিভিন্ন সময়ে অস্ত্রশস্ত্র নিয়ে আমাকে মেরে ফেলার আশঙ্কা বোধ করছি। আমি যখন যাই মাঝে মাঝে ওপারে যাওয়া হয়, কিন্তু সেভাবে কার্যক্রম করতে পারি না, নিজের এলাকায় যেতেও পারি না, আমি সেখান থেকে যাইনি। তো মাঝে একদিন গিয়েছিলাম একটা বিশেষ কারণে, আপনার সেই বিশেষ কারণটা আমি পরেই জানাবো। তো জানায় সঙ্গে সঙ্গে আবার চলে আসা হয়েছিল, আমি বাসায় ওখানে থাকি নাই, কারণ ওরা অধিকাংশ মানুষের কাছে অস্ত্র রয়েছে বলে ধারণা করছি, এবং আমার বাসায় যেদিন গিয়েছিল সেদিনকারও তাদের কাছে অস্ত্র ছিল। যাই হোক, আমি শীঘ্রই বাড়ি ফিরবো। এমনকি ওই অঞ্চলের যারা জনগণ এখন তারা কিছুটা স্বস্তি পেয়েছে এই রাজু বাহিনী এবং বাবর বাহিনীর হাত থেকে। তারা চাচ্ছে যে আমাকে নিয়ে তারা তাদের সুখ দুঃখে আগের মতো যেভাবে তাদের পাশে ছিলাম সেভাবে পাশে রাখতে। তো তারা, তাদের সাথে কথা হচ্ছে, আমি অচিরেই আহ যাওয়ার চিন্তা করতেছি। আহ তারা যেভাবে বলে, আমি সর্বোপরি জনগণের পক্ষে কাজ করি এবং জনগণ আমাকে যেভাবে বলবে জনগণের স্বার্থে আমি আমার নিজের জীবনটাও দিতে পারি। এটাই আমার বক্তব্য।
তার মানে কথাটা সত্য বলে প্রমাণিত হয় যে আপনি অচিরে এলাকা আসতেছেন, তাই তো?
জি জি, আমি এখনো সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু খুব দ্রুত যাওয়ার পরিকল্পনা আছে। স্থানীয় লোকজন যেভাবে বলে, যখন তারা ডাকবে বা তখন যখন আমাকে প্রশ্রয় দিতে পারে, আশ্রয় দিতে পারে, তখনই আমি যাব। কারণ এখনো পর্যন্ত রাজু বাহিনী এবং কিছু সন্ত্রাসী বাহিনী রয়েছে, বাবর বাহিনী, ইতিমধ্যে আপনারা তাদের বিভিন্ন পত্রিকায় নিয়ে আপনার প্রকাশিত সংবাদ দেখেছেন, তাদের ভয়েস কল রেকর্ড, চাঁদাবাজির কল রেকর্ড দেখেছেন। তো সর্বোপরি তারা অনেক ক্ষমতাধর ব্যক্তি, অস্ত্রধারী। তাদের এই অস্ত্র এবং তাদের ক্ষমতা যখন লোপ পাবে, যখন জনসাধারণ মনে করবে আমাকে নিয়ে গেলে আর সমস্যা না, তখন আমাকে ডাকলে আমি অবশ্যই তখন যাব। ইতিমধ্যে এই মুহূর্তে যেতে পারছি না, কিন্তু অচিরেই খুব দ্রুত সময়ের মধ্যে আমি যাব, সাহেব যাব এবং বসবাস করব চিন্তা করেছি আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ Subornonews-এর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য সুবর্ণ নিউজের পেজে।